সরকারকে বিপদে ফেলতে প্ল্যান বি আওয়ামী লীগের। এবং সর্বশেষ জানাবো সতর্ক অবস্থানে বিএনপির হাইকমান্ড। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারকে বিপদে ফেলতে প্ল্যান বি আওয়ামী লীগের। অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলতে প্ল্যান বি নিয়ে এগোচ্ছে পতিত আওয়ামী লীগ। যদিও এর আগে প্ল্যান এ এর অংশ হিসেবে জুডিশিয়াল কোষ সহ কয়েকটি গোপন কৌশলের মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে উৎখাতের জন্য ছক কষে ব্যর্থ হয়েছে দলটি। অন্তর্বর্তী সরকার উৎখাতের সেই আশা ফিকে হয়ে যাওয়ায় বর্তমানে রাজনীতিতে পুনর্বাসন হওয়ার টার্গেট নিয়ে প্ল্যান বি বাস্তবায়নে কাজ করছে দলটির হাইকমান্ড। শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ মনে করেছেন, গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তৃণমূলে বিভক্তি দেখা দিয়েছে। কেউ কেউ দেশের বর্তমান রাজনীতির সাথে মিশে গিয়েছে, তারা কোনো জক্কি ঝামেলায় জড়াতে চাইছে না। আরেকটি অংশ আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ডাকে সাড়া দিয়ে পুলিশের হাতে গ্রেফতার হয়ে কারাগারে রয়েছেন। কিছু অংশ বাইরে থাকলেও সংখ্যার দিক দিয়ে একেবারে নগণ্য হওয়ায় মাঠের রাজনীতি এই মুহূর্তে চাঙ্গা করা সম্ভব হচ্ছে না, যার ফলে ফেব্রুয়ারি জুড়ে হরতাল অবরোধের মতো কঠোর কর্মসূচির ডাক দিয়েও ব্যর্থ হতে হয়েছে। রাজধানী ঢাকা ও ঢাকার বাইরে দু একটি জটিকা মিছিল ছাড়া তেমন কিছুই করা সম্ভব হয়নি। নেতাদের মতে, আনুষ্ঠানিকভাবে দলীয় কর্মসূচির ডাক দিয়ে যখন দেশের অভ্যন্তরে থাকা হাজার হাজার নেতাকর্মী থাকা সত্ত্বেও তাদের মাঠে নামানো যায়নি, তখন কৌশল পরিবর্তন করতে হয়েছে। এখন টার্গেট রাজনীতিতে পুনর্বাসন হওয়া। নেতারা মনে করেছেন, দেশের রাজনীতিতে কোনোভাবেই পুনর্বাসন হতে পারলে আগামী ১০ থেকে ১৫ বছর পরে হলেও ক্ষমতায় যাবে আওয়ামী লীগ। এজন্য প্ল্যান বি বাস্তবায়ন করার জন্য খেলছে আওয়ামী লীগ। দলটির তৃণমূল পর্যায়ে এবং সহযোগী সংগঠনের একাধিক নেতার সাথে আলাপকালে সব তথ্য জানা গেছে। আলাপকালে সহযোগী সংগঠনের একাধিক নেতা জানান, প্ল্যান বি বাস্তবায়নের জন্য আওয়ামী লীগ আমলের সুবিধাভোগী কিছু আমলা, সুবিধাভোগী পুলিশ প্রশাসনের উচ্চ পর্যায়ের কয়েকজন কর্মকর্তা এবং সরকারি বেসরকারি সংস্থা সহ বিশেষ বাহিনী সুবিধাভোগী কর্মকর্তারা কাজ করছেন। তারা সামাজিক মাধ্যম দিয়ে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন ভারতে পালিয়ে যাওয়া পতিত আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার সাথে। দিল্লি থেকে শেখ হাসিনা যেভাবে ছক বাস্তবায়নের নির্দেশনা দিচ্ছেন, সেভাবেই ওই সব কর্মকর্তারা কাজ করছেন। এছাড়া আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ভারতে অবস্থান করলেও দেশের অভ্যন্তরে থাকা বাছাইকৃত কিছু নেতাকর্মীর সাথে সামাজিক মাধ্যমে যোগাযোগ রাখছেন এবং বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দিচ্ছেন। এই নির্দেশনার আলোকে বিভিন্ন ইস্যু ফুলিয়ে ফাঁপিয়ে তারা অনলাইন অফলাইনে হুমড়ি খেয়ে পড়ছেন। নির্ভরযোগ্য একটি সূত্রে জানা গেছে, গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের নজিরবিহীন পতনের পর ৬২৬ জন এমপি, মন্ত্রী ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেনাবাহিনীর আশ্রয়ে ছিলেন। ওই সময় সেনাপ্রধান এই তথ্য গণমাধ্যমের কাছে তুলে ধরেছিলেন।
ওই 626 জনের বড় একটি অংশ বিদেশে পালিয়ে গেলেও কেন্দ্রীয় নেতা ও মন্ত্রী এমপিদের কিছু অংশ এখনও দেশের অভ্যন্তরে রয়েছেন। তাদের কেউ কেউ গ্রেফতার হয়ে কারাগারে দিন কাটাচ্ছেন, আর বাইরে থাকা নেতৃবৃন্দ দেশের বিভিন্ন এলাকা বা বিশেষ এলাকা সংশ্লিষ্ট অভিজাত ও বর্ণাঢ্য এলাকায় গোপনীয়তার সাথে অবস্থান করছেন। তাদের মধ্যে কেউ কেউ প্রতিবেশী দেশ ভারতে দূতাবাসের সাথেও সংযোগ রেখে নিরাপদ আশ্রয় রয়েছেন। অবশ্য নির্ভরযোগ্য সূত্রটি তথ্য দিয়ে সহায়তা করলেও আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দের দেশে অবস্থান সম্পর্কিত কোনো ভিডিও ফুটেজ বা ছবি দিতে অপারগতা প্রকাশ করেন। ওই সূত্রটি আরও জানিয়েছে, আওয়ামী লীগের প্ল্যান বি এর একটি অংশ হল বিএনপি জামাতের মধ্যে একটি দ্বন্দ্ব তৈরি করা। দেশের রাজনীতিতে এখন যে অস্থিরতা চলছে তাতে ঘি ঢালছেন ওই নেতারা। তারা অনেকটা সফলও হয়েছেন। বক্তৃতা বিবৃতিতে কেউ কাউকে ছাড় দিচ্ছে না, এমনকি অনলাইনে রীতিমতো বিএনপি জামাত বাকযুদ্ধ চলে। এর মাধ্যমে রাজনীতিতে ফায়দা নিতে কাজ করছে ওইসব নেতৃবৃন্দ। তাদের মতে দেশে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতি ঘটেছে, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, যেখানে যেখানে বা যেখানে সেখানে চুরি, ছিনতাই, ডাকাতি ও ধর্ষণের ঘটনা ঘটেছে। এইসব কাজে ইন্ধন যোগাচ্ছে দেশের অভ্যন্তরে থাকা ওইসব নেতৃবৃন্দ। দেশের অভ্যন্তরে থাকা আওয়ামী লীগের সহযোগী ও ভ্রান্তি প্রতিম সংগঠনের অপেক্ষাকৃত অপরিচিত ও ছোট পদধারী এমন নেতাকর্মীদের মাধ্যমে অস্থিরতার ছক বাস্তবায়নে কাজ করা হচ্ছে। এক্ষেত্রে বড় ধরনের আর্থিক লেনদেনও হচ্ছে বলে জানা গেছে। দেশকে অস্থিতিশীল করে অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলার জন্য বড় অঙ্কের অর্থ ছড়ানোর বিষয়টি স্বীকার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম এবং একই সঙ্গে সন্ত্রাসীদের বিরুদ্ধে সরকারের কঠোর অবস্থানের কথা তুলে ধরেন। তিনি বলেছেন, আওয়ামী লীগ এবং তার দোসররা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে। তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে, ওই টাকা এখন তারা ব্যবহার করতেছে। ওই টাকা বিভিন্নভাবে বিভিন্ন জনের মাধ্যমে ব্যবহার করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করতেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা এটা কোনোভাবেই করতে দেব না, যেভাবে হোক এটা প্রতিহত করা হবে। দেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগ যে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে তাতে কঠোর পদক্ষেপ নেওয়া হবে, কোনো কারণ ছাড়া আমরা দেব না। তিনি আরো বলেন, দিন দিন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে এবং হতে থাকবে। আওয়ামী লীগের যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটিয়ে ফায়দা নিতে চায় তাদের আমরা শান্তিতে ঘুমাতে দেব না। তারা যেখানে অবস্থান করুক, অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে তাদের অনলাইনের বা আইনের আওতায় আনা হবে। সতর্ক অবস্থানে বিএনপির হাইকমান্ড। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের সঙ্গে সেধে সেধে যে সংঘর্ষ করার চেষ্টা করেছে কিছু কিছু সংগঠন সাধারণ ছাত্রের ব্যানারে, এটা নিয়ে বেশ সতর্ক অবস্থানে বিএনপির হাইকমান্ড। ছাত্রদলের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে বিরোধ বাঁধিয়ে ফায়দা লুটে নেওয়া হতে পারে এমন একটি ভয়াবহ চক্রান্তের ব্যাপারে বিস্তারিত খবর বিএনপি ও ছাত্রদল সতর্ক অবস্থানও নিয়েছে। কারা করছে? বিএনপির সহযোগী ছাত্র সংগঠন হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। সংগঠনটি গত 17 বছরের দীর্ঘ সময়ে ক্ষমতাসীন আওয়ামী লীগের ফেসিজমের শিকার হয়ে কেউ কেউ চিরতরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আবার কেউ কেউ দীর্ঘ কারাবাসের পর সর্বশান্ত হয়ে গেছে। ছাত্রদলে বহু নেতাকর্মী গুম হত্যার নির্মম শিকারও হয়েছে।
কিন্তু ছাত্রদলের এমন ত্যাগকে কোনোভাবে গুরুত্ব না দিয়ে একটি চক্র সংগঠনটির বিরুদ্ধে একের পর এক কালিমা লেপনে লিপ্ত রয়েছে বলে বিএনপির নেতাকর্মীরা মনে করেন। আর এমন কাছে ব্যবহার করা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদেরই সহানুভূতিশীল একটি অংশকে। কুয়েটের ঘটনা আসলে কি? সম্প্রতি বেশ কয়েকটি ঘটনায় ওই চক্রটির চক্রান্ত ফুটে উঠেছে। মাত্র কয়েকদিন আগে ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ এবং পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। ঘটনার দিন দুপুর থেকে বিকেল পর্যন্ত থেমে থেমে সংঘর্ষ চলে। এতে শতাধিক আহত হন। এ ধরনের সহিংস ঘটনার পরপরই অবশ্য বিএনপি সমর্থিত কয়েকটি অঙ্গ সংগঠনের লাঠিসোঁটা ও ধারালো অস্ত্রের ঝনঝনানি দেশবাসী প্রত্যক্ষ করেছে। আবার এর পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে থাকা ওই চক্রটির একটি অংশ শিক্ষার্থীদের কাজে লাগিয়ে মারমুখী নির্মম আচরণেও অবাক করেছে অনেককে। তবে ছাত্রদল সহ তাদের সাথে জোট বেঁধে নিজেদের সহযোগী সমর্থিতদের দ্বারা সংঘটিত ঘটনায় অবশ্য দুঃখ প্রকাশ করেছেন সংগঠনটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। রাজনীতি বন্ধ রাখাকে কেন্দ্র করে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেন নাসির উদ্দিন নাসির। অবশ্য বলেছেন, ছাত্রদলের ইতিবাচক রাজনীতিকে শিক্ষার্থীদের কাছে দোষারোপ করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শিবিরের সন্ত্রাসীরা শুরুতে এই হামলা করেছে। কিন্তু লক্ষণীয় ব্যাপার হচ্ছে, এরপরে জাতীয়তাবাদী ছাত্রদল খুলনা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেজন্য খুব দ্রুত দুঃখ প্রকাশ করেছে। তবে এর পাশাপাশি ছাত্রদলের নেতারা একটি প্রশ্ন রেখে গেছেন জাতির কাছে, তা হলো যেই জড়িত থাকুক না কেন সুষ্ঠু তদন্ত করে তাদের সবাইকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি করেন ছাত্রদলের নেতারা। এটা তারা রাষ্ট্রের উপর ছেড়ে দেয়। তারা জানালেন, ছাত্রদল তার সংগঠনের নেতাকর্মীর বিরুদ্ধে কোনো অপরাধের অভিযোগ পেলে বা তা প্রমাণিত হলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে পারে, কিন্তু তার বিচারের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। তবে পাশাপাশি এটাও আশা করা হয় ছাত্র সংগঠনটির পক্ষ থেকে যে ওই হামলার সূত্রপাত ঘটানো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুয়েটের নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কিনা, এটা জানতে চান ছাত্র দলের এক নেতা। তিনি বলেন, আমরা দেখব তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো ব্যবস্থা নেয় কিনা, তার দায় স্বীকার করে কিনা। যেভাবে যুবদলের একজনকে চিহ্নিত করে বহিষ্কার করা গেছে, কিন্তু ফেসবুকে যে ভিডিও সয়লাব হয়েছে বৈষম্যের ভূমিকা তাদের কোনো বক্তব্য পাচ্ছি না। উল্লেখ্য, বৈষম্য বিরোধীর কাউকে বহিষ্কার করা হয়নি। প্রশ্ন দেখা দিয়েছে ফেসবুকে দেখা গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছায়াতলে থেকে একটি অংশ ছাত্রদলের উপর কি ধরনের নির্মমতা দেখিয়েছিল ঘটনার দিন। প্রশ্ন দেখা দিয়েছে, ওই হামলাকারী কি প্রকৃতপক্ষে সাধারণ শিক্ষার্থী, তা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ, না কোনো গুপ্ত সংগঠনের ক্যাডার? কেননা অভিযোগ আছে যে কুয়েটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা শুরুতে ছাত্রদলের উপর হামলা করেছে। গোপন তৎপরতার নেপথ্যে থেকে বিএনপি ও বিএনপির ও ছাত্রদলের নেতাদের আশঙ্কা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সম্পৃক্ত একটি গুপ্ত সংগঠন বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে। গুপ্ত সংগঠনটি চায় বিএনপি ও তার ছাত্র সংগঠন ছাত্রদলের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈরিতা বাড়ুক, সৃষ্টি হোক সংঘাত। সেই তিক্ততাকেই তারা কাজে লাগাতে চায় বলে অনেকে মনে করেন। আর এ কারণে বিষয়টি আঁচ করে ছাত্র রাজনীতি বন্ধ রাখাকে কেন্দ্র করে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হামলার ঘটনায় খুবই দ্রুত দুঃখ প্রকাশ করেছেন ছাত্রদলের শীর্ষ নেতারা। কারণ বিএনপি ও ছাত্রদলের নেতারা বুঝতে পেরেছে শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি বন্ধ করার নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি চক্র কাজ করছে, যাদের আসলে ভিন্ন উদ্দেশ্য রয়েছে। আর এই কারণে কুয়েটের ঘটনায় ছাত্রদল নেতা নাসির উদ্দিন অভিযোগ করেছিলেন, কুয়েটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা শুরুতে ছাত্রদলের উপর হামলা করেছে। সে হামলায় যদি তারা অংশ না নিত তাহলে এরকম সংঘাত কখনো ছড়িয়ে পড়ত না। তিনি এর ব্যাখ্যায় বলেন, Bangladesh এ যত বড় বড় অগ্নিকাণ্ড হয়েছে তার উৎস ছিল ছোট ছোট শর্ট সার্কিট। কুয়েটে ওই দিন ঘটনায় সেই কাজ শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশৃঙ্খল মব। এটির নেতৃত্ব দিয়েছে কুয়েটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ওমর ফারুক। কেন্দ্রীয়ভাবে সেটি মনিটরিং করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বা আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে, শিবির কুয়েট কার্যক্রমে প্রকাশ্য রূপ নিলেও আগে তাদের কাউকে কেউ চিনতই না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।